গ্রিম দুনিয়ার সবচেয়ে অদ্ভুত প্রাণী, which doctor monster. মানুষের রোগী এদের খাবার। এমনকি শেষ স্টেজ ব্রেন ক্যান্সারও মুহূর্তে সারাতে পারে, কারণ রোগীর সমস্ত যন্ত্রণা এরা নিজের শরীরে টেনে নিয়ে ধীরে ধীরে গলিয়ে ফেলে। রোগ যত ভয়ঙ্কর, এদের শরীরের চাপও ততটাই মারাত্মক। সময় যেতে যেতে এই জমে থাকা যন্ত্রণাই উল্টো এদের শরীরে আঘাত করতে থাকে। অবশেষে জীবন শক্তি ফুরিয়েও যায়। তবুও আশ্চর্যভাবে এরা অত্যন্ত দয়ালু। কিন্তু অবাক করা ব্যাপার, এমন প্রাণীকেই কেউ একজন খুন করতে এসেছিল। তবে খুনির স্পষ্টই ধারণা ছিল না এই প্রাণীর প্রকৃত ক্ষমতা সম্পর্কে, কারণ which doctor শুধু রোগ শোষে না, চাইলে সেই রোগ উল্টো দিকেও ছুড়ে দিতে পারে, যা হয়ে ওঠে ভয়ঙ্কর বিষ। হঠাৎ শরীরে অদ্ভুত শক্তি ঢুকতেই খুনি জানালা দিয়ে পালাতে শুরু করে, কিন্তু প্রাণীটি তাকে তাড়া করল না, ফোনও করল না, কারণ সে জানে যেই মুহূর্তে বিষ শরীরে গেছে লোকটার মৃত্যু নিশ্চিত। আর সত্যিই তাই হলো। বেশি দূর যেতে না যেতেই তার হাত ফুলতে শুরু করে, আর মুহূর্তেই সেই বিকৃতি ছড়িয়ে পড়ে পুরো শরীরে। খুনি যন্ত্রণায় কাতরাতে কাতরাতে হোটেলে ফিরে আসে, কিন্তু পরদিন ক্লিনিং স্টাফ ঢুকে দেখে ভয়ানক দৃশ্য। বিছানা জুড়ে রক্ত, বাথরুম দিয়ে পানি বের হচ্ছে। দরজা খুলতেই সে প্রায় অজ্ঞান হয়ে যায়। বাথটাবে পড়ে আছে খুনির লাশ, পুরো দেহে ফোড়া আর পচন। সঙ্গে সঙ্গে পুলিশে খবর যায়। নিক ও তার টিম ঘটনাস্থলে আসে, কিন্তু একদিন এক রাত পার হলেও ঘটনাস্থল এখনও যেন নিউক্লিয়ার ব্লাস্টের পরে পড়ে আছে। সবদিকেই রেডিয়েশন লেভেল ভয়াবহভাবে বেশি। ডাক্তারের টিম নির্দেশ দিল সবাই ফুল বডি ওয়াশ করবে, ওষুধ খাবে, নইলে বাঁচা মুশকিল। ভয় কাটতে না কাটতেই নিকরা শুরু করল মৃত ব্যক্তির মৃত্যু তদন্ত, এবং সিকিউরিটি ক্যামেরা দেখে তারা স্তব্ধ। রাতের আধারেই লোকটা শহরের সেই রহস্যময় ডাক্তারকে আক্রমণ করেছিল। তৎক্ষণাৎ তারা ডাক্তারকে খুঁজতে চলে গেল। ডাক্তার তখনও ব্যস্ত, একজন রোগীর চিকিৎসায় মনোযোগী। নিক, একজন গ্রিম, চোখের সামনে অবিশ্বাস্য দৃশ্য দেখল। রোগীর অর্ধেক নষ্ট হয়ে যাওয়া মুখ ডাক্তারের ছোঁয়ায় ধীরে ধীরে জোড়া লেগে গেল, কিন্তু রোগ সারাতেই ডাক্তার নিজেই একদম নিস্তেজ হয়ে পড়ল। ডাক্তার জিজ্ঞেস করতেই ডাক্তার শান্ত গলায় বলল, সে আমাকে আক্রমণ করতেই আমি তাকে জানালা দিয়ে ছুঁড়ে ফেলেছি, তারপর কি হয়েছে আমি জানি না। নিক বুঝল লোকটা সব বলেনি, কিন্তু শহরের মানুষ তাকে দেবতার মতো ভক্তি করে, তাই তারা কিছুই করতে পারল না। ওদিকে ডাক্তার বাড়ির এক তরুণী পরিচারিকা যেন অদ্ভুতভাবে ডাক্তারকে নিয়ে অতিরিক্ত চিন্তায় ভুগছিল, যা দেখে ডাক্তারবউ তৎক্ষণাৎ সতর্ক করে দিল, নিজের সীমা ভুলে যেও না। এই কথা বলতেই মেয়েটি তার আসল রূপ দেখাল, একদম ভয়ঙ্কর এক বন শুকর মানুষে পরিণত হল। অন্যদিকে নিক ফিরে গিয়ে তদন্ত চালিয়ে দেখতে পেল এই ডাক্তার আসলে অমর, কারণ সে যে কোনো রোগ নিজের শরীরে নিয়ে রোগীকে সুস্থ করে, আর যতক্ষণ না তার শরীরে রোগ জমে চূড়ান্ত সীমায় পৌঁছায় ততক্ষণ তাকে মারা অসম্ভব। আর তার চিকিৎসার ক্ষমতায় বিপরীত দিকে গেলে রোগ পরিণত হয় মারণ বিষে, যেমনটা আগের সেই খুনির শরীরে হয়েছিল। ডাক্তারের শক্তি ভয়ঙ্কর, সে চাইলে শরীরের সব রোগ একসাথে বাইরে বের করে দিতে পারে, ঠিক যেন পারমাণবিক বিকিরণ। তাই আগের খুনিটা আসলে তারই ভুলে মারা গেছে। নিকরা জানত এটা সেলফ ডিফেন্স, তাই তারা আর বিষয়টা বড় করতে চায়নি। কিন্তু বিশেষ ঝামেলাটা হলো, মারা যাওয়া লোকটার আরেকজন সঙ্গী ছিল, তাকে থামাতে নিকদের আবারও খুঁজে যেতে হলো ডাক্তারের কাছে। নিক নিজের গ্রিম পরিচয় জানিয়ে সরাসরি বলে, তোমার ওপর আবার হামলা আসছে। এবার ডাক্তার আর লুকালো না, চোখের সামনে ভয়ঙ্কর আসল রূপ দেখালো এবং সত্যটা জানালো। সে নাকি একসময় ছিল ভয়ঙ্কর হত্যাকারী, অসংখ্য লোকের জীবন নিয়েছে, কিন্তু হঠাৎ বিবেক জাগে। তারপর থেকেই সে রোগ শোষণ করে মানুষ বাঁচিয়ে নিজের পাপের প্রায়শ্চিত্ত করছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর সত্য, আমি খুব বেশি রোগ টেনে নিয়েছি, আমার সময় প্রায় শেষ।
নিকরা এক মুহূর্ত চুপ, কি করবে বুঝে উঠতে পারল না। শেষ পর্যন্ত তাকে ছেড়ে দিল, কিন্তু তারা জানত না ডাক্তারের সবচেয়ে কাছের জনই তার মৃত্যুর অপেক্ষায় বসে আছে। গোপনে তার পানীয়তে মেশানো হলো বিষ, সাদা ঘাসের রস। ডাক্তার বিন্দুমাত্র না জেনে আগের মতোই মেয়েটিকে দিয়ে পানীয় ঢালালো, এমনকি নিজের স্ত্রীর সামনে তাকে নিয়ে খেলা তামাশাও করে ফেলল। স্ত্রীর চোখে তখন এক ঝলক হিংস্র রাগ দেখা গেল। ডাক্তার বিষ মেশানো ওয়াইন খেল, কিন্তু কিছুই হলো না, কারণ ওই দুর্বল সাদা ঘাস তার মতো সৃষ্টি রক্ষার ক্ষমতার সামনে কিছুই না। এটা দেখে মেয়েটি ভেঙে পড়ল, কারণ বিষটা সেই দিয়েছিল। সত্যটা বেরিয়ে এলো। ডাক্তার যাকে বহু বছর আগে হত্যা করেছিল সেই ছিল মেয়েটির ভাই, আর তাদের বাবাকেও একইভাবে খুন করেছিল ডাক্তার। তাই দুই ভাইবোন এসেছিল প্রতিশোধ নিতে। ডাক্তার মাটিতে হাঁটু গেড়ে কাঁদতে কাঁদতে বলল, আমি বদলে গেছি, দয়া করে ক্ষমা করো। নারীটা কথাই শুনল না, হঠাৎ ছুরিটা ঢুকিয়ে দিল চিকিৎসক দানবের গায়ে। কিন্তু এত ছোট একটা ছুরি দিয়ে তাকে মারা অসম্ভব, সে তো আজও অমর, যদিও তার জীবন প্রায় শেষের দিকে। বরং সে ক্ষমা করল মেয়েটাকে, কিন্তু তার স্ত্রী না, সে এত সহজে ছাড়বে না। স্বামীকে রক্তে ভাসতে দেখে সে মুহূর্তেই দানবীয় আসল রূপে ফেটে পড়ল এবং ঝাঁপিয়ে পড়ে এক আঘাতে সেই মেয়েটার গলা চিরে দিল। কিন্তু চিকিৎসক দানব স্ত্রীর সাহায্য চাননি, বরং শেষ শক্তিটুকু দিয়ে চেষ্টা করলেন যে মেয়েটা তাকে হত্যা করতে এসেছিল তাকেই বাঁচাতে। স্ত্রী কাঁদতে কাঁদতে তাকে থামতে বলছে, কিন্তু সে থামল না। শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের শক্তি দিয়ে মেয়েটাকে বাঁচালো। এরপরই গল্প মোড় নিল আরেক অদ্ভুত দানবের দিকে। এবার দৃশ্য আসে গ্রিম দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জীবন চোষা কীট দৈত্যের দিকে। এই প্রাণী মানুষের যৌবন খায়। একবার ধরতে পারলেই মাত্র এক চুমুকেই মানুষের বয়স 24 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। সে আগের সেই স্বপ্নচোর দানবের চেয়েও ভয়ঙ্কর, কারণ সে শুধু জীবন খায় না, চাইলে আবার থুথু করে ফিরেও দিতে পারে। আর সেই তরলই হয়ে যায় কিংবদন্তির অমরতার ওষুধ। বয়স্ক মানুষ যদি একটু ব্যবহার করে, মুহূর্তেই আবার জুয়া হয়ে যায়। সেদিন ছোট মেয়ে লিপস্টিক ট্রাই করছিল, ঠিক তখনই এক লোক এসে বলল সে একজন স্টার মেকার, মেয়েটাকে মডেলিং অফার দিতে এসেছে। শাওমি উত্তেজনায় নামকার দেখে রাতে তার স্টুডিওতে পৌঁছে গেল। ফটোশুট দুর্দান্ত হচ্ছিল। মেয়েটা শুধু একটু পানি খেলো, আর সেখানেই ভুলটা হলো। আর সেই ভদ্র বিনয়ী স্টার মেকার ঘর শান্ত হতেই তার আসল রূপ বেরিয়ে এলো। সে আসলে ছিল ভয়ঙ্কর জীবনচোষা কীটদৈত্য। একটু পরেই ছোট মেয়ে ঘুম ভেঙে উঠে বসল, যেন কিছুই ঘটেনি। সে ভাবল ক্লান্তির জন্যই হয়তো হঠাৎ ঘুমিয়ে পড়েছিল। কিন্তু যখন লোকটার তোলা ছবিগুলো দেখল, মুহূর্তেই মুগ্ধ হয়ে গেল। ছবিগুলো নিয়ে দৌড়ে গেল বান্ধবীর কাছে, যেন স্বপ্নের তারা হওয়ার সুযোগ হাতের মুঠোয়। কিন্তু বান্ধবী খেয়াল করল ছোট মেয়ের চোখের কোণে একটা সূক্ষ্ম ঝুড়ি। একজন উঠন্ত তারকার জন্য এটা ভয়ঙ্কর সংকেত। ছোট মেয়ে দৌড়ে আয়নার সামনে গিয়ে দেখল সত্যি একটা ভাঁজ এসেছে। উদ্বিগ্ন হয়ে তাড়াতাড়ি স্কিন কেয়ারের ক্রিম লাগাতে শুরু করলো। কিন্তু ঠিক সেই মুহূর্ত থেকেই ছোট মেয়ের চামড়া খসে পড়তে লাগলো। সে কেঁপে কেঁপে ফোন ধরতে যাচ্ছিল, কিন্তু সে সফল হওয়ার আগেই মাটিতে লুটিয়ে পড়ল, হঠাৎ বার্ধক্যে মারা গেল। অন্যদিকে সেই পোকা মানব চুপি চুপি এক রহস্যময় লোকের সাথে দেখা করল। একটা ক্রিমের কৌটো দিয়েও নিল মোটা অঙ্কের টাকা। কৌটোর ভিতর ছিল ছোট মেয়ের পুরো জীবনকাল। পরদিন ছোট মেয়ের বান্ধবী বাড়িতে এলে ড্রয়িং রুমেই দেখতে পেল ছোট মেয়ের বৃদ্ধ দেহ। সাথে সাথে নিকোল ও তার টিম ঘটনাস্থল সিল করে দিল। তারা তখনও বুঝতে পারেনি কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে।
বান্ধবী ভেবে বসে, সম্ভবত ছোট মেয়ে কোনো বৃদ্ধাকে হত্যা করে পালিয়ে গেছে। সে ভেঙে পড়ল, কারণ যাকে সে চেনে সেই সুন্দর ভবিষ্যৎ তারকা হওয়ার স্বপ্ন দেখা ছোট মেয়ে কিভাবে হঠাৎ এমন ভয়ঙ্কর ঘটনায় জড়িয়ে পড়ল। নিকোল ও তার টিম গভীর চিন্তায় ডুবে গিয়েছিল। ঠিক তখনই হঠাৎ লাউ উ ঢুকে পড়ল। স্পষ্টই বোঝা যাচ্ছিল সে কিছু খুঁজে পেয়েছে। সে জানালো, বৃদ্ধা মহিলার পরিচয় না পেলেও ফিঙ্গারপ্রিন্টে দেখা গেছে এই মৃত বৃদ্ধা আসলে সেই ফোন করা মেয়েটিরই বান্ধবী শাওমি। আর যদি বান্ধবীর কথা সত্যি হয়, তাহলে এক রাতেই শাওমি 24 থেকে 90 বছরের বৃদ্ধায় পরিণত হয়েছে। এমন ভয়ঙ্কর বদল কিভাবে সম্ভব? এদিকে সৌন্দর্য ক্লিনিকের সেই মহিলা একটি রহস্যময় ক্রিম মুখে মাখাচ্ছিল। বেগুনি আলো জ্বালতেই দেখা গেল ক্রিমটি চোখের সামনে হঠাৎ ত্বকের ভিতরে শুষে যাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে বৃদ্ধা মহিলার চামড়া টান টান, মুখ উজ্জ্বল, সে যেন ফিরল তরুণ বয়সে। একই সময় ফরেন্সিক দল শাওমির দেহ পরীক্ষা করছিল। এমন মাত্রার দ্রুত বার্ধক্য তারা জীবনে দেখেনি। ডিএনএ রিপোর্টে দেখা গেল মাত্র এক রাতে তার কোষগুলো 90 বছরের বৃদ্ধার মতো হয়ে গেছে। ফরেন্সিক নিজের চোখে না দেখলে সে নিজেও এটা বিশ্বাস করত না। নিকো বুঝতে পারল এটা নিশ্চয় আবার গ্রিম মনস্টারের কাণ্ড। তাই সে সরাসরি উলফ আঙ্কেলের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। অন্যদিকে সেই বিটল মনস্টার কারো সাথে ফোনে কথা বলছিল। হঠাৎ তার নজর পড়ে টিভির দিকে। একটা বিজ্ঞাপন, সৌন্দর্য ক্লিনিকের ডিরেক্টর লাইভে ঘোষণা দিচ্ছে, আমরা নিয়ে এসেছি সত্যিকারের তারুণ্য ফেরানোর প্রজেক্ট। বিটল মনস্টার খেপে গেল, সেটাকে আগেই সতর্ক করেছিল। তাৎক্ষণিক ফোন করল, কিন্তু ক্লিনিকের ডিরেক্টর লোভে অন্ধ হয়ে সে বিশাল অঙ্কের টাকার লোভ দেখিয়ে বলল, আরও দাও। এদিকে অতিরিক্ত কাজের চাপেই ডিরেক্টরের মুখে আবার নতুন করে ভাঁজ পড়েছে। লোভে অন্ধ হয়ে সে জাফজঙ্গের সতর্ক উপেক্ষা করে আবারও ব্যবহার করল সেই বোলাউজা। এদিকে নিখুঁত সূত্র খুঁজতে গিয়ে নিকো পৌঁছে গেল উলফ আঙ্কেলের বাড়িতে। উলফ আন্টি পুরনো নোট থেকে খুঁজে পেল ভয়ঙ্কর তথ্য। এই জাফজঙ্গ মানুষের জীবনশক্তি চুষে নিয়ে তাকে ঘনীভূত করে বানায় বোলাউজা। যার জীবনশক্তি লুটে নেয় সে মাত্র 24 ঘন্টায় 90 বছর বৃদ্ধ হয়ে মারা যায়। আর যে এই ক্রিম ব্যবহার করে সে মুহূর্তে তরুণ হয়, কিন্তু এতে ভয়ঙ্কর আসক্তি তৈরি হয়। বারবার ব্যবহার করলে মানুষটাই পরিণত হয় আরও এক ভয়ঙ্কর মানুষে। সবচেয়ে বিপজ্জনক সত্য, এই মনস্টার কখনো একা কাজ করে না, তার পিছনে আছে মানুষ খেকো এক বিশাল চক্র। এদিকে লোভে অন্ধ জাফজঙ্গ আবারও এক পুরুষকে প্রলোভন দেখিয়ে স্টুডিওতে ডেকে নিল।